নমস্কার বন্ধুরা, welcome to our channel. সরকারি প্রকল্পে পক্ষপাত করা যায় না, জানালো কোর্ট। আপাতত স্থগিত চাকরিহারাদের ভাতা। এসএসসি নিয়োগ দুর্নীতিতে চাকরিহারা শিক্ষাকর্মীদের ভাতা দেওয়ার বিষয়ে রাজ্যের সিদ্ধান্তের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করল কলকাতা হাইকোর্ট। শুক্রবার বিচারপতি অমৃতা সিংহ জানিয়েছেন, ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত এই স্থগিতাদেশ থাকবে। এই মামলার বিষয়ে রাজ্য আগামী চার সপ্তাহের মধ্যে তাদের হলফনামা দেবে। মামলাকারীদের কোনো বক্তব্য থাকলে রাজ্যের হলফনামা জমা দেওয়ার দু সপ্তাহের মধ্যে পাল্টা হলফনামা দিতে হবে। হলফনামার লেনদেন হওয়ার পরে ফের মামলাটির শুনানি হবে। এদিনের রায়ে বিচারপতি সিংহের পর্যবেক্ষণ, রাজ্যের ভাতা দেওয়াটা আইনিভাবে বৈধ কিনা তা বিস্তারিত শুনানির পরে স্থির করা যেতে পারে, কিন্তু প্রাথমিকভাবে মামলাকারীদের আপত্তি গ্রহণযোগ্য বলেই মনে করেছে আদালত। কোর্টের পর্যবেক্ষণে উঠে এসেছে, চাকরিহারা এবং বঞ্চিত চাকরি প্রার্থী দুপক্ষ বেকার হলেও রাজ্য এক পক্ষকে বেছে নিয়ে ভাতা দিতে পারে না। বিচারপতির মন্তব্য, দুই দলই যদি ক্ষুধার্ত হয় তাহলে রাষ্ট্র এক পক্ষকে খাবার দিয়ে অন্য পক্ষকে উপোস করতে বলতে পারে না। রায়ে উল্লেখ করা হয়েছে, দেশের শীর্ষ আদালত যখন দুর্নীতি ও অনিয়মের জন্য চাকরি বাতিল করেছে, তখন সেই ব্যক্তিদের সরকারি কোষাগার থেকে টাকা দেওয়া যায় না। বিচারপতি জানিয়েছেন, যাদের ভাতা দেওয়ার কথা রাজ্য স্থির করেছে তারা আর্থিকভাবে দুর্বল। ভবিষ্যতে যদি কোর্ট এই ভাতার প্রকল্পকে খারিজ করে, তাহলে সরকারি কোষাগার থেকে নেওয়া টাকা তারা ফেরত দিতে পারবেন না। সুপ্রিম কোর্ট চাকরি বাতিলের সঙ্গে অবৈধ চিহ্নিত শিক্ষক এবং শিক্ষাকর্মীদের বেতনের টাকা ফেরত নিতে বলেছিল রাজ্যকে। সেভাবে রাজ্য এখনও কোনো পদক্ষেপ করেনি। তবে গ্রুপ সি পদের শিক্ষাকর্মীদের মাসিক পঁচিশ হাজার টাকা এবং গ্রুপ ডি পদের মাসিক কুড়ি হাজার টাকা করে ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। তার বিরুদ্ধে হাইকোর্টে মামলা করেন বঞ্চিত চাকরি প্রার্থীদের একাংশ। তাদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম ব্যানার্জি, ফিরদৌস শামীম কোর্টে জানান, কোর্টের রায়কে ইচ্ছাকৃতভাবে উপেক্ষা করে ভাতা দেওয়ার প্রকল্প West Bengal Livelihood Social Security Interim Scheme দু হাজার পঁচিশ চালু করা হয়েছে। চাকরিহারাদের ভাতা দেওয়া হলেও একই অবস্থায় থাকা বঞ্চিত চাকরি প্রার্থীদের ভাতা দেওয়া হচ্ছে না। তাই এই প্রকল্প সংবিধানে বলা সমতার নীতির বিরোধী। তাদের দাবি, জনগণের করের টাকা এভাবে খরচ করা যায় না। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এজি কিশোর দত্ত কোর্টে দাবি করেছিলেন যে এই মামলার গ্রহণযোগ্যতাই নেই। এই প্রকল্পে কোর্ট হস্তক্ষেপ করলে ভাতা প্রাপকেরা অসুবিধার মধ্যে পড়বেন। এই প্রকল্প যদি সুপ্রিম কোর্টের রায়কে উপেক্ষা করে তাহলে মামলাকারীদের সুপ্রিম কোর্টে তা জানানো উচিত। এজির যুক্তি মানেনি কোর্ট। বিচারপতির পর্যবেক্ষণ, বিরাট সংখ্যক বেকারের মধ্যে একদলের প্রতি পক্ষপাত করা যায় কিনা তা কোর্ট খতিয়ে দেখবে। প্রকল্প চালুর ক্ষমতা রাজ্যের থাকলেও সেক্ষেত্রে পক্ষপাত করা যায় না। রাজ্য সংবিধানের নীতি মেনে এই প্রকল্প চালুর কথা বলেছে, কিন্তু ওই নীতিতে সংবিধান নাগরিকদের সমতার কথাই বলেছে। আদালতের মতে সংবিধান কর্মসংস্থান নিশ্চিত করার কথা বলেছে, কিন্তু এই ভাতা দিয়ে সরকার কোনো কর্মসংস্থান করছে না, জনগণের টাকা দিয়ে বেকারদের উন্নতি করছে না, বরং দুর্নীতির অভিযোগে যাদের চাকরি গিয়েছে তাদের আর্থিক সাহায্য করছে। এদিন আদালতের অন্তর্বর্তী রায়ের পরে একদল মামলাকারীর আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত ও বিক্রম বন্দ্যোপাধ্যায় বলেন, সরকারি কোষাগার থেকে যে অবৈধভাবে ভাতা দেওয়া হচ্ছিল সেই অভিযোগ প্রাথমিকভাবে কোর্ট গ্রহণ করেছে। অন্য আর এক দলের আইনজীবী ফিরদৌস শামীম বলেন, অবৈধভাবে নিযুক্তদের মুখ বন্ধ রাখতেই এই টাকা দেওয়া হচ্ছিল। এমন রায় যে হবে সেই আশঙ্কা চাকরিহারাদের মধ্যেও ছিল। অমিত মণ্ডল নামে এক চাকরিহারা শিক্ষাকর্মী বলেন, যোগ্য অযোগ্য ভাগ হয়নি বলে ভাতা মিলবে না, এই আশঙ্কা সরকারকেও জানাই। সরকার কেন অযোগ্যদের হাত ছাড়ছে না? অমিতের বক্তব্য, অযোগ্য হিসেবে চিহ্নিত না হওয়া শিক্ষকরা স্কুলে গেলে শিক্ষাকর্মীরা সেই অধিকার পেলেন না কেন? তিনি বলেন, চার মাস বেতন নেই, ভাতাও আটকে গেল, সংসার চলছে না, অনেকেই অসুস্থ হয়ে পড়ছেন।